মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 15ই ডিসেম্বর আবার চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। কলকাতার ৬০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কায়সার জামিলের নেতৃত্বে অত্যন্ত সুষ্ঠুভাবে চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। পরিষেবার সংখ্যা বাড়িয়ে এই বছর পরিষেবার সংখ্যা করা হয়েছে ৩৬টি। এলাকার মানুষ জানান, এই এলাকার পৌরপিতা কায়সার জামিল সকলের ঘরে ঘরে গিয়ে সরকারের পরিষেবা পৌঁছে দেয়। আরও জানা যায়, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ ৩৬ রকমের সরকারি পরিষেবা নিয়ে শুরু হয়েছে ৬০ নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার প্রকল্প। এলাকার মানুষ এই প্রকল্পে খুশি ও সকলেই পৌরপিতা কায়সার জামিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, Pratidin 24x7 news, Kolkata.
এটা দেখুন, মানুষ তো যেহেতু এটা দুটো ক্যাম্প হবে, মানে দুবারে। আজকের 18 তারিখ এই ইসলামী স্কুলে হচ্ছে, এরপরে 21 তারিখে হবে পার্ক হলে। লোক আসছে অনেকগুলো, সকাল থেকে লাইন ছিল, এখন অনেক অনেক জায়গায় যেখানে আলাদা আলাদা স্কিমগুলো আছে সেখানে লোক যাচ্ছে। লোক এখন ব্যাপারটা হলো তো বহুদিন ধরে চলছে, এখন ম্যাক্সিমাম লোকের হয়ে গেছে। এবার যাদের যাদের বাকি আছে বা যাদের যাদের সংশোধনের ব্যাপার আছে আসছে না, সেই সব বেশি লোক আছে। আর বাকি যেহেতু এখন একটু ঠান্ডা পড়েছে, সকালের দিকে লোক একটু কম আছে। এরপরে যখন আবার বেলা বাড়বে, রোদ বেরোবে, লোকে আসবে। তা নাহলে আবার 21 তারিখে পার্ক হলে আসবে ওরা।
মূলত আজকে কি কি ক্যাম্প করা হয়েছে আপনার এখানে?
সব আছে, মানে ওল্ড এজ।
দুটো প্রকল্প আরো বেড়েছে।
আরও দুটো প্রকল্প বেড়েছে। হ্যাঁ, ওই একটা ওইগুলোর একটা ইয়ে এসছে। আর যে এমনিতেও যে পেনশনের ব্যাপার ছিল, old age and widow pension, হ্যাঁ, এইগুলো চলছে খুব জোর, এইগুলোগুলো আসছে।
আর বার্ধক্য ভাতা কতটা মানুষ সুবিধা পাচ্ছে এখানে?
বার্ধক্য ভাতা দেখুন, এই লাস্ট যেটা ক্যাম্প হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু এখনও চালু হয়নি। ওটা এখন অন the প্রসেসে আছে, মানে ওটা পেপারগুলো সমস্ত চেক হচ্ছে। ওটা ওরা বলছে যে এইটা হয়ে গেলে এরপর একসঙ্গে লোকগুলো টাকা পাবে।
Thank you.
बहुत सुविधा है हम लोगों को यहाँ पर, ठीक है। यहाँ पर वो लक्ष्मी भंडार हो रहा है, उसमें गरीब अब जो हम महिलाएं हैं उन लोगों को 500 रुपये देती हैं दीदी हम लोगों को, ठीक है। और फिर स्वास्थ्य साथी कार्ड है, 5 लाख का मेडिक्लेम मिल रहा है हम लोगों को। मॉडल से सुविधा है, घर में यहाँ पर आके हम लोगों को काम हो जा रहा है, अपने मोहल्ले में अपने पाड़े में काम हो जा रहा है हम लोगों का।
सरकार जो है, प्रकल्प जो है उस आप लोगों के हित के लिए बनाया गया है।
हाँ। हाँ, हम लोग के हित के लिए बनाया गया है।
हम लोग को सबको यहाँ पे सुविधा मिल रहा है।
पूरा सुविधा मिल रहा है, कोई असुविधा नहीं हो रहा है?
नहीं, नहीं।
सब कुछ जो कैंप का जो जो सुविधा आपको मिलना चाहिए सब कुछ मिल रहा है।
हाँ, हाँ।
कैसा जमा कैसे काम कर रहा है यहाँ पे?
एकदम सही तरीके से काम, जैसा काम होना चाहिए वैसा काम हो रहा है।
अच्छा अच्छा काम हो रहा है।